Good morning everyone, welcome back to my channel with another new vlog. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো এবং আমিও এখন অনেকটাই বেটার আছি, কারণ অনেক দিন থেকে আমার আর কি শরীরটা একদম ভালো ছিল না, তার জন্য তোমাদের জন্য ভিডিও কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো তোমরা সবাই আমাকে ক্ষমা করবে, তোমাদের জন্য আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। সো আশা করি তোমরা আমার ব্লগটা দেখবে এবং আমাকে লাইক সাবস্ক্রাইব করবে। তোমরা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমি অনেকটাই কষ্ট করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো দেখো গাইস, আমাদের তো বাঙালি আমরা, তার জন্য পুজো পার্বণ তো চলেই এসেছে। আমাদের তো বারো মাসে তেরোটা পুজো, সেটা তো সবাই বলে। তো আমাদের সবচেয়ে বড় পুজো হলো দুর্গা পুজো। তো দুর্গা পুজোটা চলেই আসছে, আর এক মাস বাকি। তো দুর্গা পুজোটা চলেই আসছে, তার জন্য আমাদের মুছোমুছি করে নিচ্ছি, কারণ আমাদের আমরা বলি আমরা যদি ঘরটাকে অপরিষ্কার করে রাখি তাহলে দুর্গা মা আমাদের বাসায় আসবেন না, তার জন্যই উমা আসবেন আমাদের বাড়িতে।
আমি ঘরটা।
তার জন্য আমি ঘরটাকে এক মাস আগেই আমি অল্প অল্প করে ঘরটা পরিষ্কার করতে পরিষ্কার করতে লেগে গেছি। এখন আমি অল্প অল্প করে পুজোর কী কী কাজ করি রোজ দিন তোমাদের জন্য ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার অত্যন্ত জরুরি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এইগুলো আনলাটাও মুছে নিলাম, আর আনলার পিছনের ওয়ালটা যে এটাও মুছে নিয়েছি, কারণ আনলাতে যখন কাপড়গুলো দিয়ে দেব আর কি রেখে দেব, তাহলে আর আনলার পিছনের ওয়ালটা আমি দেখতে পাবো না আর মুছতেও পারবো না। তার জন্য এখন আমি এইগুলো আর কি সাফ সাফাই করে নিলাম। এখন আমি এসে গেছি রান্নাঘরে, কারণ যতই কাজ করো খেতে তো লাগবেই আমাদের। তো রান্নাঘরে এসে গেছি, এসেই আমি প্রথমেই ডালটা বসিয়ে দিলাম। আর এখন আমি আলু কেটে নিচ্ছি। আলু কেন কাটছি বলো তো? কারণ আমি ডিম তরকারি বানাবো, তার জন্য আলু পেঁয়াজ সবগুলোই কেটে নিলাম। এখন দেখো কারকল ভাজা করব, আলু আর পেঁয়াজটা কেটে নিয়েছি, রসুন অল্প পরেই কেটে নেব। তো দেখো এখন আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। এখন আমি বানাবো ডাল তো আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এখন বানাবো ডিম তরকারি আর কারকল ভাজাটা বানিয়ে নেব। তো দেখো এখন আমি ডিমের জন্য এটা দিয়ে যে আমি এই পেঁয়াজ পেঁয়াজগুলো একটু ভেজে ভেজে আবার কেন তুলে নিলাম, কারণ দেখো আমার রান্নাঘরের কড়াইটা একটাই, আর আমি এদিকে আমি ডালটা সম্বাস দেব, আর আমি পেঁয়াজ ইয়ে করে আর কি অল্প ইয়ে করে আমার মনে পড়লো যে আমি ডালটাই সম্বাস দিতে ভুলে গিয়েছি, তার জন্য আমি পেঁয়াজটা উঠিয়ে রেখে দিলাম আর এখন ডালটা সম্বাস দেব।
অবশ্যই ভাবছো যে
তো দেখো এখন আমি ডালটাকে ঘুটনি দিয়ে দিচ্ছি, কারণ আমি তো প্রথমেই আমি কুকারে সিটি দিয়ে রেখেছি, ঘুটনি না দিলে ডালটা হবে না। তো ডালটা ঘুটনি দিয়ে দিলাম। আর এদিকে আমি ডালটাও আর কি এই গরম করা আর কি সম্বাসটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন আমি এখন আমি বসিয়ে দিলাম ডিম তরকারি। পেঁয়াজ ভাজা তো আগেই অল্প হয়ে গেছিলো, আর এখন অল্প ভেজে আলু সব কিছু এখন মশলা দিয়ে দিচ্ছি, হলদি গুঁড়ো আর নুন এখন মাত্র দিলাম। পরে আমি অল্প একটু ভাজা ভাজা হলে আমি অন্য মশলা গুঁড়ো দিয়ে দেব। তো দেখো এখন আমি ডালটা বসিয়ে দিলাম, সম্বাস আমি অলরেডি দিয়ে দিয়েছি। এখন ডালটা একটু আর কি ইয়ে হয়ে গেলেই হয়ে যাবে। তো আমার এখন রান্না বান্না মোটামুটি অনেকটাই
হয়ে গেছে।
তো এটা হলো অনেক দিন আগের ভিডিও, এটা না হলেও ছয় সাত দিন আগের ভিডিও হবে। তার জন্য আমি এই ভিডিওগুলো প্রথম আমি দেখলাম যে আমি সত্যি সত্যি কী বানিয়েছি। কারণ দেখো আমরা রোজ দিন কী কী করি, আমরা যদি আর কি রিভাইজ করতে থাকি, আমি আর কি যদি ভাবি যে কালকে আমি কি করলাম, দেখো আমি ভালোটিকে মনে করতে পারবো না, কারণ আমরা আর কি হতাশায় কি কি করি সব কিছু ভুলে যাই। আর ওই ডিম তরকারিটা আমি যে খেয়েছি এই ভিডিওটা থেকে আমার মনে পড়লো। তো ভিডিওটা বানানো কিন্তু অনেকটাই আমাদের জন্য ভালো, একটা স্মৃতি হিসাবে আমাদের খাতার পাতায় যুক্ত হয়। তার জন্য আমি ভিডিওটা বানানো অনেকটাই ভালো পাই। ভিডিও বানানো বা ফটো উঠো আমার জন্য দুটোই অনেকটাই ভালো লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডিম তরকারিটা হয়েই গেল। দেখতে পাচ্ছ ডিম তরকারি কালারটা অনেকটাই আর কি ভালো লাগছে দেখতে। তো সত্যি কথা মিথ্যা কথা বলবো না, সত্যি কথাই বলবো, ডিম তরকারিটা খেতে কিন্তু অনেকটাই ভালো হয়েছিল।
তো দেখো এখন আমার ডিম তরকারিটা হয়ে গেল। তোমরা কে কে ডিম ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখতেই পারছো আমার রান্নাঘরের বাইরের দৃশ্যটা। আমার রান্নাঘরের বাইরের দৃশ্য কিন্তু এতটাও ভালো নয়, তার জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারি না। ওই সাইডটা পুরোপুরি জঙ্গল, তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারি না। এখন হয়ে গেল বিকেল। বিকেলবেলা আমি এই কাজগুলো করছি। তোমরা তো সকালে দেখেইছিলে আমি ওই আনলাম বলো আর ওই সাইডের দেওয়ালটা বলো অনেক ভালো করে মুছে রেখেছিলাম। আর কাপড়গুলো কি করেছি জানো? কাপড়গুলো আমি রোদে দিয়ে দিয়েছি। আর কি আমি তো শাড়ি পরি না ঘরে, আর শাড়িগুলো আর কি আলনাতে থাকতে থাকতে অনেকটাই একে খারাপ হয়ে যায়। তো ভাবলাম আমি আজ এটা যখন মুছবো তো এইগুলো রোদে দিয়ে দিই, রোদে দিলে অনেকটাই ভালো হবে। তো তার জন্য এইগুলো রোদে দিয়ে এখন আমি ভালো করে আলনাটা গুছিয়ে নিচ্ছি। গোছানোর পর তোমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো। বন্ধুরা, আমি জানি আমার কথা বলতে অনেকটাই প্রবলেম হয়, তো তবুও কিন্তু তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট থাকলে আমি নিশ্চয়ই সবার মতো কথা বলতে পারবো। আর তোমরা তো জানোই এই ভিডিওটা অনেক দিন আগের, তার জন্য আমি ওই দিন কি কি করেছিলাম এখন আমার মনে করে করে তোমাদেরকে বলতে হচ্ছে। তোমরা কিন্তু আমার ভুল ত্রুটিগুলো ধরবে না, তোমরা কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করবে। তো দেখো, কথা বলতে বলতে আমার আলনাটাও গুছানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, সাপোর্ট করবে আমাকে।